সাবেক আইজিপি বেনজির আহমেদের,
আল্লাহ মাহবুব জানে, নিজে স্টার্ট তো নিতেই পারে না।
উনি একটা দরখাস্ত দিয়েছে।
আরে ভাই, একটা কাজ তো করো, এতগুলা বেতন।
বেনজির আজিজ আওয়ামী লীগের লোক নন, তাদের অপকর্মের।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওর সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন পুরো ভিডিও আপনাদের দেখাবো। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই যে সমস্ত কথা বলল দুদক চেয়ারম্যানকে, দুদকের কমিশনারকে, আজকে তারই একটি প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এই ভিডিওটি অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন, তাহলেই বুঝতে পারবেন যে দুর্নীতি কারা করে এবং দুর্নীতির বিরুদ্ধে কথা বললে ব্যারিস্টার সুমন ভাই কি মামলা খেতে চলেছে এবং কি তার অ্যাকশন হবে। প্রিয় দর্শক, বেনজির আহমেদের নামে যে মামলা করেছিল ব্যারিস্টার সুমন ভাই, দুদক চেয়ারম্যান এটা কিন্তু কোনো অ্যালাউ করে নাই। তারই একটি প্রতিবাদ সংবাদ সম্মেলনে ব্যারিস্টার সুমন ভাই যে কথা বলেছিল সেই ভিডিওটি আপনাদেরকে এখন দেখাবো। চলুন আমরা সেই ভিডিওতে চলে যাই।
সাবেক আইজিপি বেনজির আহমেদের অবস্থান নিয়ে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কথা বললেন, উনি তার অবস্থান জানেন না। আরেকজন মন্ত্রী বললেন যে তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা নাই। এটা আইনজীবী সমাজকে, সকল ব্যক্তিকে, সকল নাগরিককে হতবাক করছে। সরকার তার অবস্থান নিয়ে লুকোচুরি খেলতেছে। এটা বললে হবে? পাসপোর্ট এবং ইমিগ্রেশন কার আন্ডারে? স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে। স্বরাষ্ট্রমন্ত্রী এক মিনিট চেক করলেই পারে সে দেশে না বিদেশে, অবস্থান জানা নাই। এটা আমি মনে করি এটা একটা লুকোচুরি করা হচ্ছে। ওনাদের কিন্তু শপথ নিয়েছেন সংবিধান অনুযায়ী, জাতির কাছে যাই বলবেন স্পষ্ট বলা উচিত, লুকোচুরির কোনো সুযোগ নাই। বেনজির আহমেদ সে তো তার সম্পদ আপনারা ক্রোক করলেন, এটা সামান্য, যে সামান্য। আবার শোনা যাচ্ছে সে যাওয়ার আগে নাকি 100 কোটি টাকার মতন পত্রপত্রিকা 100 কোটি উইথড্র করে নিয়েছে। বাংলাদেশ ব্যাংক কোথায় ছিল? বাংলাদেশের ফাইন্যান্সিয়াল ক্রাইম টিম কোথায় ছিল? কিভাবে সে 100 কোটি টাকা তুললো? সরকার জানে না এটা? বাংলাদেশ ব্যাংক জানে, কিন্তু তাকে সে সুযোগ করে দিয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ তো অনেক আগে থেকে আসছিল, কেন তাকে বিদেশে যাওয়ার সুযোগ দিলেন আপনারা?
আমি জানি না সরকার কি এটা কি জনগণের সঙ্গে বেনজিরের ঘটনা নিয়ে কি খেলাধুলা করতেছে কিনা, নাকি সত্যিকার অর্থে বেনজিরকে তারা প্রসিকিউট করতে চায়। বেনজিরের সম্পদ এখন মধ্যে পত্রপত্রিকা আসছে, মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া আসছে, যে নগদ টাকা বাংলাদেশের বোধহয় প্রায় সব জেলায় বোধহয় তার সম্পদ আছে, এবং সে সেন্ট মার্টিন পর্যন্ত তার সম্পদের বিস্তার। এই সব সম্পদ একত্রে এবং নগদ টাকা একত্র করলে বোধহয় বাংলাদেশের মেহেরপুর ছোট ছোট জেলার সম্ভবত মেহেরপুর জেলায় সম্ভবত জমির দাম বোধহয় একই সে মালিকানা, তার মালিকানা চলে আসবে মনে হয়। এত সম্পদের মালিক হলো। এখন প্রশ্ন হলো এই সম্পদ সে কিভাবে করলো? সে কি ঢাকা পুলিশ কমিশনার থাকা অবস্থাতে সরকারি টাকা আত্মসাৎ করলো? পুলিশ ডিপার্টমেন্টের র্যাবের ডিজি থাকা অবস্থায় র্যাবের টাকা আত্মসাৎ করলো, সরকারি টাকা? আইজিপি থাকা অবস্থায় সে কি পুলিশ ডিপার্টমেন্ট টাকা আত্মসাৎ?
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ ব্যারিস্টার সুমন ভাই দুদক চেয়ারম্যানকে যে সমস্ত কথা বলেছিল, দুদক চেয়ারম্যানকে দুদকের কমিশনারকে টার্গেট করে যে সমস্ত বক্তব্য দিয়েছিল তারই এই ভিডিওটি আপনারা দেখলেন। প্রিয় দর্শক, এখন যে ভিডিওটি আপনারা দেখবেন, আমাদের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের স্যারকে যে সমস্ত কথা বলল সংসদে দাঁড়িয়ে কাউয়া মন্ত্রী বলাতে আমাদের ব্যারিস্টার সুমন ভাইকে ওবায়দুল কাদের স্যার কি বলল, সে চলুন আমরা সেই ভিডিওটি দেখি। প্রিয় দর্শক,
আরে মারবাই তুই মারো, আরে জীবনে একবারই এমপি হইছে আর লাগতো না। যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিচ্ছেন, বাকি জীবন আপনারা গোলামি করলো আমার এটা দিন পরিশোধ হয় না। সিএনজি স্ট্যান্ড থেকে আমার মতো নেতা কেউ খাইছেন 30,000 মাসে, কেউ খাইছেন 20,000 মাসে, কেউ খাইছেন 10,000 মাসে। আরে রাজনীতি করো আর মানুষের গ্রামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা? মাধবপুর চুনারুঘাট বালা টাকার জায়গা আছে নি? শ্রীমঙ্গল আছে, শ্রীমঙ্গল গ্রান্ড সুলতান আছে, বাহুবল আছে, প্যালেস, ভদ্রলোকরা গিয়া সবই কেন তাকে খেরে চুনাঘাট মাধবপুর, মাধবপুর চুনাঘাট দিকে মন্ত্রী আছিল, তাও তো ভদ্রভাবে একটা হোটেল নাই তাকার। খেরে থাকলো না কেন? আমরা কি তা পয়সা কম আছিল না তা? আপনারা কি জানেন মাধবপুর ওই খাসটি ব্রিজ আছে না নি, চিনেননি? ব্রিজের কাছে সিএনজি ওয়ালাদের কাছ থেকে প্রতি সিএনজির কাছ থেকে টাকা নিছেন পৌরসভায় 10, আর নেতা হলতে নিছেন 30 করে, এক একটা সিএনজির কাছ থেকে নিছেন 40 টাকা করিয়া। কত করিয়া নিছেন?
আচ্ছা, যে বেটায় সিএনজি ড্রাইভার ডেইলি আমার মতো নেতা হলে 40 দেওয়ান লাগে, এই টাকাটা যাত্রীর কাছ থেকে তুলছে না? এ যাত্রীরা দা লাগাইবার বাকি খালি। রাত 8টা বাজলে কয় 12 দিবাই, 10টা বাজলে কয় 15 দিবাই, কারণ হলে এত 40 টাকা দিতে হয় নেতারে। আপনারা আশ্চর্য হইবা, সিএনজি স্ট্যান্ড থেকে আমার মতো নেতা কেউ খাইছেন 30,000 মাসে, কেউ খাইছেন 20,000 মাসে, কেউ খাইছেন 10,000 মাসে। আরে রাজনীতি করো আর মানুষের ঘামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা? আরে খাইতাই খাও, আমার কাছ থেকে খাও, নির্যাতিত নিপীড়িত মানুষের ঘামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা? আরে মারবাই তো মারো। আরে জীবনে একবার এমপি হইছে আর লাগতো না। যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিচ্ছেন, বাকি জীবন আপনারা গোলামি করলেও আমার এটা দিন পরিশোধ হয় না। তবে বাইতা সাইরা দিতুইবা, যতদিন বাচ্চা আছে এমপি থাকা কোনো উনাইন এমপি তাকিয়া যদি মাল না বানাইন, এমপি তাকিয়া যদি 2 নম্বরই পয়সা না কামাইন, টেকা বানানিটা চাইরা দিলে এমপি গিরি কি জাত কঠিন আমার দ্বারও যাইন গিয়া দেখবেন আমার বাসার মধ্যে শত শত মানুষ, আমার জানটা জান নাই। সকাল 9টার থেকে রাত ঘুমাইছি 3টায় হালকা, সকাল 9টায় উঠিয়া অন্তত 100 মানুষের সমস্যা শুনছি। যে বেটায় মেম্বারের দ্বারা যাইতে পারে উনটে ব্যারিস্টার আইছে কয় আইও এমপির দ্বারো। যে বেটায় জামাইয়ের সাথে খাইয়া যাইতে বউ বাপের বাড়ি কয় আইও ব্যারিস্টারে করো, আইয়া কয় জামাইয়ে মারে, ইটাও আমি বিচার করে দেওয়ান লাগে। উনকা কিতা কর্ম মানছে ভালোবাসছে আমাকে যাইতাম কই আমি, ভালোবাসলে তো যাওন যায় না ভালাইয়া। ওই 11টা।
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।